নাটকে সিন্ডিকেটের অভিযোগ নতুন কিছু নয়। সাম্প্রতিক সময় সেটা হয়ে উঠেছে ব্যাধির মতো। নাটকের শুটিং পরিচালক কিংবা প্রযোজক নয়, যাবতীয় সিদ্ধান্ত আসে নায়কের কাছ থেকে। এমনও শোনা যাচ্ছে নাটকে নায়কেরা নিজেই তাদের পছন্দ মতো নায়িকা ঠিক করে নেন। সহশিল্পী তাদের ইচ্ছে মতো না হলে শিডিউল দেন না। এবার ছোট পর্দার নায়কদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিত অভিযোগ তুলেছেন অভিনেত্রী tasnuva tisha। তিনি অভিযোগ করেন, বেশিরভাগ ক্ষেত্রে নাটকের সবকিছু নায়কদের সিদ্ধান্তই হচ্ছে। এমনকি তিনি শিডিউলের জন্য পরিচালক নন, নায়কদের কাছ থেকে ফোন পান। tasnuva tisha বললেন, মেকআপ আর্টিস্ট, ভিডিও লাইটিং কাকে নিবে, শুটিং কোথায় হবে, গল্প কী হবে, মায়ের চরিত্রে কে অভিনয় করবে, বাবার চরিত্র কে থাকবেন, নাটকের সব কিছু নায়করা সিদ্ধান্ত নিচ্ছে বা ঠিক করে দিচ্ছে। এটা তো তাদের কাজ না, পরিচালকের কাজ। গল্পের চরিত্রের প্রয়োজনে যাকে ভালো মনে করবেন তাকেই পরিচালক ডাক দেবেন, কিন্তু আমাকে কলটা দিচ্ছেন নায়কেরা। অভিনেত্রী মনে করেন, নায়কদের ক্ষমতা দেওয়া হয়েছে বলেই তারা স্বেচ্ছাচারিত করার সুযোগ পাচ্ছে। তিশা বললেন, আমার কাছে মনে হয় ইন্ডাস্ট্রিতে এমন হচ্ছে কারণ তাদের কাছে যেই ক্ষমতা দেওয়া হচ্ছে সেটা বন্ধ না হওয়া পর্যন্ত তারা ঠিকভাবে কাজ করতে পারবে না। tasnuva tisha সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।